এই যে নুঙ্গি শ্মশান কালী মাতার মন্দির, এই হচ্ছে মন্দিরের চূড়া, আর এই হচ্ছে গেট। এই হচ্ছে আমাদের মা, এই হচ্ছে আমাদের নুঙ্গি শ্মশান কালী মা। এটা হচ্ছে আমাদের আরতি দানির জায়গা। আর এই হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের দালান, এখানে সবাই ভক্তরা বসে। আর এই হচ্ছে আমাদের ভোলে বাবা, হচ্ছে আমাদের রাধা গোবিন্দ, গণপতি বাপ্পা। আমাদের উনি এ না,
লোকটা ঢুকলো দেখি।
ওদেরকে দিলে আবার পরে খুঁজে পাওয়া মুশকিল গো, খুঁজে।